Hello good morning guys, আজ যাচ্ছি সেই পুরনো একটা শুটিং এর স্থানে, আর আজ থাকবে নতুন নতুন কিছু আর্টিস্ট যাদেরকে তোমরা এর আগে হয়তো কখনো দেখোনি। তো চলো তাদের সাথেও দেখা করবো, মিট করাবো এবং আমার আজকের পুরো শুটিং এর কি কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব।
সো হ্যালো গাইজ আমরা পৌঁছে গেছি এখন হচ্ছে কি বিশ্ব বাংলা। তো দেখো এই যে বিশ্ব বাংলা দেখা যাচ্ছে, পুচকে হিরো আছে আমাদের নতুন মেম্বার, তো তাকে দেখাচ্ছি। এই যে আমাদের হিরো, আরো আসছে। আমরা সবে নামলাম বিশ্ব বাংলাতে। আমাদের হিরো, হিরোইন, নতুন নায়িকা আসছে আরেকজন। তো হ্যালো গাইজ এখন আমাদের শুট শুরু হবে। তো এখন অলরেডি বাজে হচ্ছে কটা বাজে সময়? কটা বাজে? এখন বাজে 1:10। তো তোমরা জানোই বেসিক্যালি আমার যারা ব্লগ দেখো বা আমাকে যারা ফলো করো তারা জানো আমার কাজ কখনোই মানে সকালে শুরু হয় না, শুরু হয় হচ্ছে গিয়ে 4টের দিকে বা 3টের দিকে। তো তারপরে পুরো মানে কি হয় তাড়াহুড়ো সেটা তো জানা। সেটা রেডি। তো সমীর রেডি? সমীর রেডি তো?
হ্যাঁ রে।
তো রেডি তো? এই হচ্ছে আমাদের সেই বকখালির সেই পাগলি সমুদ্র পাড়ে শুয়ে পড়েছিল। আর ইনি হচ্ছে মানে আমার টিম বলতে পারো, আমাদের টিমের নতুন মেম্বার। তো আলাপ হয়েছে বহুদিন ধরে। তোমার নাম বলো? কমলিকা। তো গিয়ে আমাদের টিমের নতুন মেম্বার, মানে যে একটু আগে যে নায়িকাকে দেখালাম আজকে, তো সেই নায়িকার মা। তো অনেকদিন ধরে আলাপ, প্রায় কতদিন হবে আমাদের আলাপ? 4-5 মাস আমাদের আলাপ, ঠিক আছে। তো সেইভাবে কখনো দেখা সাক্ষাৎ বা হয়নি বা কাজের সূত্রে হয়নি। তো আজকে আমরা কাজ করবো প্রথমবার এনাদের সাথে, দেখা যাক। তো জানি না আমার সাথে কাজ করে তাদের কেমন লাগবে, আর তো যাই হোক যা হবে দেখা যাবে। তো চলো আমরা শুটিং শুরু করি। তো চলো টাটা। তো অ্যাকচুয়ালি ইনিও কিন্তু একজন আর্টিস্ট, তাই তো? হ্যাঁ, আমি যতদূর দেখেছি আমাকে ছবি পাঠিয়েছিল, উনিও অভিনয় করে। তো আজকে জানি না, দেখি চেষ্টা করবো অভিনয়ের মধ্যে রাখার চেষ্টা করবো যদি সম্ভব হয়। তো চলো বাই। মনে হচ্ছে কেউ হারিয়ে গেছে, আর ইনি তো ব্যস্ত আছেন। সব আমাদের এক একজন আর্টিস্ট, এক একজন মানে এক একটা লেভেলের, এক একজন এক এক মগ্ন। আর ইনি দেখো সমুদ্রে গিয়ে কালো হয়ে গেছে, সেখানে আছে পার্ট টাইম মনে হচ্ছে ওর। ওই দেখো, দেখেছো? তুমি ওখানে হাত ধরছো, দাও হাত দাও। আর তুমি ওকে, এরকম আসবে না। চলো সিনটা আমি দেখিয়ে দিলাম। রেডি? সিনটা বুঝে নিয়েছো তো? সিনটা বুঝে নিয়েছো তো? তো চলো। আচ্ছা এখন মুটকিটা রাখো, এটা রাখো, এখানে রাখো।
আর রিহার্সালই ঠিকঠাক হয়।
কি আমাদের আজকে শুট?
আর ক্যামেরা।
আগে ক্যামেরা করতে হয় রে বাবা, এইখানটা করতে হয়, ভুলে যাচ্ছ কেন? তো গাইস
এই তো এই সাইডটা খালি দিতে হবে।
অ্যাকশন, জড়াও।
ওরা শুনতে পাই।
না না ওই না, জড়াবে তো, হাত করবে, হ্যাঁ হাত করবে। আর ওরা যেই হাত করবে তোমার হাতটাও পড়বে, তোমার হাতের উপরে কিন্তু ক্যামেরা, ওরা পেছনে আছে। ঠিক আছে, আমার আস্তে আস্তে যখন আগাতে বলবো আগাতে। হ্যাঁ রোল অ্যাকশন। দাঁড় দাও, আস্তে করে ঘোরো এদিকে, ভেরি গুড, ঘোরো, দেখো ওদেরকে, খারাপ লাগা, আবার এদিকে ঘোরো, দাঁড়িয়ে থাকো, তাকিয়ে থাকো। তো চলো ফার্স্ট সিনটা হয়ে গেছে। তো বলো ফার্স্ট সিনটা কেমন লাগলো?
অনেক ভালো লাগলো।
কেমন লাগলো ফার্স্ট সিনটা? তো চলো এই যে ফার্স্ট সিনটা আমরা এটা রিহার্সাল করেছি, জাস্ট এখন টেক হবে, তো তার জন্য দেখো চোখে জল, দেখো মেয়েরা অ্যাকচুয়ালি কিন্তু কাঁদে না। হ্যাঁ, তোমরা যারা ভাবো যে মেয়েরা তো কাঁদে, অ্যাকচুয়ালি অ্যাকশন করো না, মুখটা না এইদিকে রাখার চেষ্টা করবে তোমার ক্যামেরার সাইডে, তাহলে মুখটা দেখা যাবে। রোল ওইদিকে, তোমারটা নেই। Roll action. Very good, very good. দেখছে মেয়েটা এখান থেকে।
বলো, কার সাথে? হ্যাঁ, ম্যামের সাথে কথা হয়ে গেছে।
গাইজ আমাদের একটা সিন হয়ে গেল, এখন নেক্সট সিনে যাচ্ছি, তাই ড্রেস চেঞ্জ হচ্ছে। এই দেখো ড্রেস চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে না? আমাদের উনি তো আমাদের নায়িকা মানুষ বসে আছেন, দেখুন আমাদের সেকেন্ড নায়িকা, ঠিক আছে। তো না এদের ড্রেস চেঞ্জ হয়ে গেছে, নেক্সট সিনে যাব আমরা। তো গাইস জামাটা বলো তো কার?
হয়ে গেছে অনেক গল্প এখন আর।
তো জামাটা আমার দেখেছো, আমার জামা, আমার চেন, আমার জামা, সবাই আমার সব আর্টিস্ট হয়ে পড়বে, মানে ওইভাবে নয়, মানে ড্রেস চেঞ্জ করার জন্য হঠাৎ করে আসে তো ওইভাবে সময় বাঁচানোর জন্য করতে হয় আমাকে।
দেখো গাইস, এই জন্য আমি আমার শুটিং অনেক সময় গার্জিয়ান অ্যালাউ করতে চাই না। সারাদিন কন্টিনিউ হেডফোনে কথা বলে গেছে শুটিং এর সাইডে। তোমরা তো জানো শুটিং এর সাইডে কথা বললে কতটা প্রবলেম হয়। ফোনের চার্জ শেষ হয়ে গেছে, আমার ক্যামেরা চার্জ দেওয়া, পাওয়ার ব্যাংক দিয়ে পর্যন্ত চার্জ দিয়ে তারপরে কথা বলেছে। কি আর বলবো বলো।
আর এই যে আরেকজন, দেখো হাসিটা দেখেছো, মনে হচ্ছে ফারাক্কার বাঁধ ডুবে যাবে কেউ। চলো ধরো যে কোনো ভাবে ঘুরে আসো, ধরো ঘুরে রাখো, ঘুরে আসো, ডাকলো তোমাকে, তুমি ঘুরলে, তারপরে এরকম ঘুরলে রুমালটা তোমার হাতে দিল, বলে thank you, ঠিক আছে। বলার সাথে তারপরে ওই মেয়েটা ওর পেছন থেকে বেরোবে, ঠিক আছে। হ্যাঁ ওর দিকে দেখবে, আর তুমি একে দেখবে, ও ভাবছে তো তুমি ওকে এই করছো, ঠিক আছে।
হ্যাঁ স্যার, একটা হাই বলুন।
তো গাইজ আমরা শুট করছি, বুঝতেই পারছো, এখন নেক্সট সিন বলছি কি হবে সিনটা। তো চলো সারাদিন কি হচ্ছে না হচ্ছে আমাদের ক্যামেরাম্যান তোমাদেরকে দেখাবে সবাইকে। তো ক্যামেরাম্যানকে একবার দেখিয়ে দিও।
ভাই এটা নাও দেখাতে পারি,
ক্যামেরাম্যানের ক্যামেরাটা কোন জায়গাটা দেখে নি।
কাটো, খুব সুন্দর। আসছিল না তো ফেরে, ওই জন্য ভালো দাঁড় করেছিলাম। চলো হয়ে গেছে, এইটুকু শক্ত হবে। না না বলো না, বোঝা গেল না, তুমি ইচ্ছে করে ফেলেছো। হ্যাঁ ইচ্ছে করে ফেলেছো, বোঝা যাচ্ছে। রোল অ্যাকশন। রোল অ্যাকশন, রুমালটা তোলো। ভেরি গুড, হয়ে গেছে। ঘাড়ে হাত দেবে, হ্যাঁ ঘাড়ে ডাক দেবে, ঘাড়ে হাত দেবে। রোল অ্যাকশন, হাত দাও। রোল, কথা বলছি তো সময়, হ্যাঁ রোল অ্যাকশন। না তুমি হলো, তোমার প্রথমে দেখতে হবে, ওর দিকে তাকাবে, অবাক হয়ে যাবে, রিয়াকশন দেখে সেই মেয়েটা রিয়াকশন দেন, তারপরে ওর রুমালটা তোমার চোখের সামনে পড়বে। তারপরে তুমি ওকে দেখছো, দেখতে দেখতে ওকে দেখছো, দেখতে হঠাৎ চমকে যাবে, হঠাৎ করে দেখে পেছন থেকে কেউ একজন বেরোলো, ওই লুকটা দিতে হবে। ও ডাকলো, ও দেখে চলে গেল, হয়ে গেছে, দাঁড়াও আর দিতে হবে না। এবার তোমরা আসবে, আমি তোমাদের সাথে সাথে যাবো, ঠিক আছে? তুমি ওখানে দাঁড়িয়ে ওদেরকে দেখবে, আর সঙ্গে তুমি যখন বেরোবে ওকে একটু দেখতে দেখতে আসবে।
হাতে হরিয়ে
দেখো, না না হবে না, হবে না, এই দিকে চলে গেলে হবে না, আগে এসে আসো, দুইজন দিকে গেলে ক্যামেরা দুজনকে পাচ্ছি না, ঠিক আছে? হ্যাঁ তুমি ওই দিকে, ওর দিকে তাকিয়ে আসো, পুরোটা যাই আবার একবার, সবাই পুরোটা যাই ঘুরিয়ে ঘুরে মেয়েটার দিকে কথা তাকাবে, ঠিক আছে? রোল অ্যাকশন। দেখো ঘাড়ে হাত দিয়ে বলে চল, এই ঘাড়ে, এই ঘাড়ে, এই ঘাড়ে, এই ঘাড়ে, হ্যাঁ চলে যাও ওইদিকে, মায়ের দিকে চলে যাও। বলো না, ঘাড়ে ঘাড়ে ডাক দাও।
Very good. আবার দেখো, আবার দেখো। অ্যাকশন। তোমরা দুজন তোমরা একটু চলে যাও, দেখো দেখছো, ভেরি গুড। এ রে অ্যাকচুয়ালি সিনটাতে রয়েছে, এটা একটা খাওয়ার সিন করবো, তো এটা আমি হট করে নায়িকার হাতে দিয়েছি, নায়িকার বিষয়টা ওকে আমি দিয়েছি, ও ভেবেছে ওকে খেতে দিয়েছি। অ্যাকচুয়ালি বলছে না খাবো না, সবাইকে শেয়ার করে খাবো। বললাম তোমাকে খাওয়ার জন্য দিইনি, এটা সিন হবে। আর দেখো তখনই মুখটা গেল কালো হয়ে,
হ্যাঁ
আরে আমাকে তো প্রথমে বলে আমাকে হুট করে দিয়েছে, আমি ভেবেছি খেতে দিয়েছে, বলবে সিনের জন্য
হ্যাঁ।
গাছে নিয়ে আসো শুনতে।
দিয়েছে। প্রথমে আমাকে হাতে মধ্যে দিয়েছে, আমি ভেবেছি খেতে দিয়েছে, বলে তো নেই যে সিনের জন্য দিয়েছে, আমার কি দোষ?
আচ্ছা, তাহলে তো নায়িকা তো দোষ নেই।
আমরা গাইস রিয়াকশনটা দেখাতে পারলাম না, যেহেতু হট করে হয়েছে, তোমরা যদি রিয়াকশনটা দেখতে তুমি বুঝতে পারতে কি হয়েছে। তো চলো যাই হোক, এরকম শুটিং এ অনেক মজা হয়। আমার শুটিং এ তো জানোই আমি শুটিং কম করি আর মজা বেশি করি। তো চলো নেক্সট সিন আমরা একটা খাওয়ার সিন করবো, তো এটা নিয়ে অনেক মজা হলো। তো চলো আমরা নেক্সট সিন করি। তো সিনটা হচ্ছে যে এটাই, তো তুমি নায়ককে খাওয়াবে বা নায়ক তোমাকে খাওয়াবে, ভালোবেসে খাইয়ে দেওয়া, গার্লফ্রেন্ডকে আদর করে খাইয়ে দেওয়া, সেটা হবে।
এই কেটে দেবো।
তারপর চলো আমরা যাই সেটা করি, এটা অন্য
এটা কি ওই আগের গানের শুট না এটা অন্য গানের?
দিয়েছে বল, বাকি নেই হয়নি।
চলো এখানে আসো, এখান থেকে দেখা যাচ্ছে রিয়াকশনে খাচ্ছে, তুমি হট করে এই আসবে, এই দাঁড়াবে, এই দেখছো খাওয়াচ্ছে, দরকার হলে লালা ফেলে দাও, লালা ফেলে দেবে, তোমাকে দিচ্ছে না ভাই। চলো ব্লগ হচ্ছে তো, তুমি যদি এরকম করে দাও।
প্রেমের নাটক
আচ্ছা প্রেমের নাটকটা কিছুই না, তুমি এই হাতটা এটা ধরো, এটা নিয়ে জাস্ট এটা এখানে রাখো, ভয় নেই, কিছু করবো না, চাপ নেই। এই নিচ্ছ, একটা তাকা তাকি, একটা রিয়াকশন, ভালোবাসা, ঠিক আছে, চলছে, ওখান থেকেও চলছে, ঠিক আছে, এখানে একটা চলছে, ওখানে
তুমি না
তুমি ঠিক করে ক্যামেরা দাও না তো এটা দেখতেই পাবো না। এই যখন শুট শুরু রিয়াকশন, হ্যাঁ একবারে শর্ট না, শর্টে খেয়েও খোলো সিনটা।
শখে খুলবো নাকি?
হ্যাঁ তুমি খোলো, তোমার হাতেই থাকবে তো, তুমি খোলো, ঠিক আছে।
আমি করে নেবো।
হ্যাঁ তুমি খুলে ওকে খাওয়াতে যাও, এবার ও সেটা নিয়ে নেবে, নিয়ে ও খাবে না, মানে ও খাবে না, ও তোমার হাত থেকে নিয়েই তোমাকে খাওয়াবে।
বা
না তুমি হাত থেকে নেবে, হ্যাঁ নিয়ে খাওয়াবে, ঠিক আছে? চলো গাইস আমরা শুরু করবো আমাদের শ্যুট, ঠিক আছে? ওই যে আমাদের নায়িকা দেখো, ওর কষ্টের দিন শেষ নেই। চলো, আর এই যে ওর মা এখন শুনলে হাসবে, হাসতে হাসতে শুধু গড়াগড়ি খাচ্ছে আমাদের কাণ্ডকলাপ দেখে। হালকা দিয়ে ঘোরো, মেয়েটা হালকা বেশি, হ্যাঁ হালকা অ্যাঙ্গেল, ক্যামেরা অ্যাঙ্গেল থাকো, হ্যাঁ ভেরি গুড। না এইবার আবার খাওয়াতে যাও, ছেলেটা নিয়ে ওকে খাওয়াতে হবে। না তুমি না, মেয়েটা বেশি। রোল রেডি, রোল অ্যাকশন, খাও, যাওয়া হবে আস্তে আস্তে, রোল অ্যাকশন। ওকে,
ঢুকছে না, আমার কিছু করার মধ্যে ঢুকছে।
আমি যতটা প্র্যাকটিস করো, আমি ওটা নিয়ে নিই। হেলানটা দিতে হবে, দেখো তো ঠিক হেলান দেবে হালকা, আরে ওই দিক দিয়ে না, এই দিক দিয়ে ঘুরতে হয়। হ্যাঁ রোল, আবার যাও, আবার যাও, আবার যাও, রোল অ্যাকশন। সেই লাগছে না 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 না, very good very good. এক সেকেন্ড দেখো, এক সেকেন্ড দেখো, আসো না, রোল অ্যাকশন। খারাপ লাগছে, খারাপ লাগছে, খারাপ লাগছে, খারাপ লাগছে,
এটা আমাদের হাসারই শুনতো।
চলো রোল। হ্যাঁ হাসির সিন তো, চাপ নেই, তোমাদের মজার সিন তো, তোমরা হাসতেই পারো, নো চাপ, চাপ নেই। রোল অ্যাকশন। খাওয়াতে যাচ্ছ,
হেভি আসছে কিন্তু এই জায়গাটা, বলো।
খাওয়াচ্ছ, চুলটা একটু সরাতে যাও, চুল সরাতে যাও, ভেরি গুড। লজ্জায় মাথা নিচু করে নিচ্ছ, হ্যাঁ এবার ঠোঁটটা একটু ধরতে যাও, হাতটা ধরে নেবে, ঠোঁটে হাত দাও, জাস্ট হাত ধরে নেবে, মেয়েটা ধরে নেবে হাত, ঠোঁটে হাত দাও,
হুম।
এই গেল, ঠিক আছে, গেল। এই তখন এই হাতটা দিয়ে আসবে, তুমি হাতটা ধরে নাও, ঠিক আছে? বা এইখানে যখন থাকছে, এই থাকছে, তখন হাতটা ধরো, হাতটা ধরো, হ্যাঁ, এই হাতটা ধরো, ধরে ধরে এই সরালে, এই নিয়ে আসলে, এই যখন এই নিয়ে আসে, করতে হবে, তুই হট করে টেনে নেবে।
আবার কি ফার্স্ট এড
না, আর খেতে হবে না, আর খেতে হবে না।
মা তোমার
ফু দাও চুলে ছেলেটা একটু, আবার একটু মেয়েটা ইয়ে পাচ্ছে, কি যে করো না তুমি, এ করছে, তোর দিকে তাকাও, কিছু একটা কিছু করতে থাকাও।
আমি কখনো প্রেম করিনি।
অন্য মাইন্ডটা নিয়ে
হবে না, হবে না। প্রেম করেই তাহলে রোমান্টিক সিন করাচ্ছে আমায় দিয়ে।
চলো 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 চলো,
আর করিও না।
না আর না, ওর অ্যাঙ্গেলটা দেখো না। চলো চলো, তোমার পিছনে, তোমার বেশি আসবে না ফেস। ওই সৈনি কোন জায়গাটা ঢুকছে দেখাও, দাঁড়াও দেখে নি। ওকে, ভেরি গুড সৈনি। চলো রোল, যাবো রোল। খাওয়ানো থেকে খাওয়া খাই চলছে সেখান থেকে রোল অ্যাকশন। সৈনি মারবো সৈনি আমি কিন্তু, হাসছো কেন? চলছে ফটোশুট, ক্যামেরাম্যান ফটোরা দেখো, ও দেখো,
কিন্তু ও হেলেছে।
ও
না না, এ হেলবে না, দেখো বোঝো, হেলে রয়েছে, কিন্তু এ হেলবে না, সোজা দাঁড়িয়ে আছে।
দুইজন ডিরেক্টর।
না না,
এ এদিকে
ওটা হয়ে গেছে।
হয়ে গেছে, ওটা হয়ে গেছে, ওটা বাদ দাও, ওটা বাদ দাও। এবারে নতুন পোস্ট।
গাইস আমি শুধু দেখছি এদের কাণ্ডকলাপ, দেখো।
স্মাইল,
এটা একটা টেলার হবে।
ঠিক আছে, এটা হলো। এবারে।
যদি হতো দুজনের একটাই বয়ফ্রেন্ড তাহলে।